এটাই হলো আমার স্কুল, দেখছো? এই যে এই যে এগুলো হলো আগে, ওটা হলো অফিস রুম আম্মু, এই যে ওটা অফিস রুম, হ্যাঁ এটা অফিস রুম। আর এগুলো হলো তোমার এমনি রুম। আর এই যে বিল্ডিংটা যে দেখতে পারতেছো তুমি এখন যেখানে আসো, এটা আগে ছিল না, এটা আগে ছিল তোমার এমনি ছিল, ওই যে ওরকমই ছিল, ওগুলো ওই রুমগুলোর মধ্যে ছিল।
মানে এখানেও
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজ একটু অন্যরকম দিন। মেয়েকে নিয়ে বের হয়েছি আমার জীবনের সবচেয়ে স্মৃতিময় একটা জায়গায়, আমাদের পুরনো স্কুলে। এই স্কুলেই আমি আর ওর মা একসময় একসাথে পড়তাম, একই বেঞ্চে বসতাম, একই মাঠে খেলতাম। অনেক বছর পর আজ আবার ফিরেছি সেই জায়গায়, কিন্তু এবার আমি ছাত্র না, আমি একজন বাবা। মেয়েকে দেখাতে চেয়েছিলাম কোথা থেকে আমাদের গল্পটা শুরু হয়েছিল। এই স্কুলের প্রতিটা কোণায় লুকিয়ে আছে আমাদের শৈশব, বন্ধুত্ব আর এক রাশ স্মৃতি। আজ সব কিছু যেন নতুন করে মনে পড়ছে, যেন সময়টা আবার ফিরে এসেছে সেই পুরনো দিনে। ঠান্ডা না আম্মু? খুব ঠান্ডা, খুব ভালো লাগতেছে, যাইতে ইচ্ছা করতেছে না। ও পিঁপড়া, হুম পিঁপড়া লাইন ধরছে।
এই যেখানে দেখো।
থাক, হাত দিও না, মারিও না, পিঁপড়া মারতে হয় না। তুমি পানি খাবে? আমি ঠাসে দিই, খাবে? খায় দেখো, খুব ভালো লাগবে। খাবে না? খাবে না? তো চলো যাই। এখন আমরা কোথায় কোথায় যাবো বলো? কচুয়া বাজার যাই। কচুয়া বাজার গিয়ে ওখানে চা খাবো বেলালের দোকানে। চিনো বেলাল? চিনো? হ্যাঁ, তোমার আম্মুর চাচা হয়, বেলাল চাচা।
আমি ওখানে যে নানুর সাথে তোমাকে দেখে আনতে গেলাম, তখন ওই দোকানে একটা কেক খাইছিলাম আর ওই যে মামা বিস্কিট গুলা খাইছিলাম।
হ্যাঁ, কেক তো ভালো না মা, ওগুলা কেক খাইতে হয় না।
আমি চা খাবো।
তো চলো বেরিয়ে পড়ি, আর ওই গেট থেকে একটা ভিডিও করে নেব আমার স্কুলটার, ঠিক আছে? চলো,
বাহ,
আমি আরেকবার পানি খাবো, তুমি খাবে নাকি বলো? খাবে? একবার খাবে? আচ্ছা এটা আগে ধরো, আমি খাই, ধরো পানিটা খাই নি আমি। ভালো আছেন? আরে আপনি কথায় জিজ্ঞেস করতেছিলাম। না, আমার স্মরণ আছে, থাকেন, পানি খাই। উনি ছিল আগে আম্মু, বুঝছো, উনি আগে আমাদের স্কুলের দপ্তরি ছিল, এখনও আছে, জুয়েল ভাই। উনি ছিল খ্রিস্টান,
আওয়াজ
উনি খ্রিস্টান ছিল জানো।
এখন
আহ, এখন মুসলমান হয়ে গেছে, এখন অনেক আগে হয়েছে।
তোমাদের স্কুল থেকেই, ওদের স্কুল হওয়ার পর থেকেই।
হ্যাঁ হ্যাঁ, তখন খ্রিস্টান ছিল, পরে মুসলমান হয়ে গেছে। এবার পাওয়ার টিলার। আমি আমি ঠাসি, আমি ঠাসি, তুমি ওখানে যাও। হুম, শুরু। হাতটাকে ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নাও। ভালো লাগে না ঠান্ডা পানি হয়েছে? এটা আবার দিছে কি গাছ দেখছো? কি গাছ? এইটা কি গাছ বলো? কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া। টিউবওয়েলের নিচে কেন দিছে জানো? পানিটা যেন ঠান্ডা থাকে জায়গাটা। এই সেই আমার স্কুল। স্কুলের নামটা কি? চলো একটু ভিডিও করে নিয়ে আসো। কই আসো দেখি।
স্কুল নাম কি ছিল বাবা?
স্কুলের নাম ছিল কাজীপাড়া না খালিশপুর, খালিপপুর। দেখি, এই যে
কি নাম?
খালিপপুর কাজীপাড়া উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, উনিশশো চুরানব্বই সালে এটা স্থাপিত হয়েছে। আর এটা পুনর্নির্মাণ করা হয়েছে।
উনিশশো কত সালে?
হ্যাঁ
উনিশশো তিরানব্বই সালে?
হ্যাঁ, উনিশশো চুরানব্বই। কত বড় স্কুল আমার। তোমাকে ঘুম পাইছে নাকি?
না,
চলো পালাই, আসো। এখানকার পরিবেশটা অন্যরকম না মা? ঠান্ডা একদম, খুব ভালো লাগতেছে আমার।
বাসায় তো কত ভালোই।
এই যে এরকম রুমগুলো আছে না, দেখতেছো না? এরকমই ছিল, কিন্তু ওগুলা এই যে এমন মানে প্লাস্টার করা ছিল না। পুরনো স্কুলে এসে মনে পড়ে গেল কত স্মৃতি, সেই মাঠ, সেই বারান্দা আর ক্লাসরুমগুলো, যেখানে আমি আর ওর মা একসাথে পড়তাম। আজ মেয়েকে সেই জায়গাগুলো দেখাতে গিয়ে মনে হচ্ছিল সময় কত দ্রুত চলে যায়। যে বেঞ্চে বসে একসময় বই পড়তাম, আজ সেখানে মেয়েকে দাঁড় করিয়ে ভিডিও করছি। সব কিছুই যেন একই রকম, শুধু মানুষগুলো বদলে গেছে, বয়স বেড়েছে, গল্পগুলো অন্য রূপ নিয়েছে। তবু এই স্কুলটা আমাদের জীবনের একটা অধ্যায়, যা কখনো পুরনো হয় না। আজকের গল্পটা এখানে শেষ করছি। কালকে কথা হবে আরেকটি গল্প নিয়ে।